আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে প্রচুর চাহিদা সম্পন্ন ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন সহ দাম দর জানানোর একটু চেষ্টা করবো দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার সঙ্গে কথা বলি এবং দাম দর জানাই। সালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
এই রশিটা মনে একটু চিকন হয়ে গেছে গরুর জন্য,
আচ্ছা হোক ভাই, সমস্যা নাই, যেটা আসলে এটাই নিয়েছি।
যেটা আসছিল সেটা নিয়ে চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, বয়সের একটু আইডিয়া দেন দেখি কেমন বয়স হবে এই বাছুরগুলো?
6 মাস।
6 মাসের মতো বাছুর বয়স হবে।
হ্যাঁ,
শাহিওয়ালের মাল। কেমন চাইলেন?
46 ভাই।
46। একটু রোদের দিকে নিয়ে আসেন ভাই। দর্শক, দাম দর চাওয়া ছিল 46,000। মাশাআল্লাহ, বেশ লম্বা চড়া আছে। এখন পর্যন্ত বাজার কেমন দিচ্ছে?
40 42
40-42, 40-42 পর্যন্ত বাজারে দাম দর দিচ্ছে দর্শক। কত ভাই? 3 না 4?
3-4-এর মধ্যে
3-4-এর মধ্যেই ইনশাআল্লাহ, 3-4-এর মধ্যেই বেচা বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ।
কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর ছিল, কালারেও একেবারে সেরা। তো পাশে দেখতেছি আমরা আরো কিছু কালেকশন আছে যেগুলো খামার উপযোগী, পালার জন্য আর কি নেওয়া যাবে, ছোট ছোট। এটাও কিন্তু শাহিওয়ালের বাচ্চা, নাভি কম্বল আছে, ঝোলও আছে। কত ভাইয়া এটা?
ভাইয়া 42 চাওয়া,
42 চাওয়া দাম। কেমন কি দেওয়া যাবে?
36 বলে, 35 36 বলে, আর একটু হ্যাঁ ওই রকম হলে দেওয়া যাবে।
7,000। দর্শক 7,000-এ ইনশাল্লাহ বেচা বিক্রি করা যাবে। 36-37 পর্যন্ত, 37 টার্গেট, 35-36 পর্যন্ত বলতেছে আর কি। পাশেরটাও খুব সুন্দর ছিল। আমরা একটু এই পর্বটা একটু ছোট ছোট খামার উপযোগী গরুগুলো কালেকশন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। বেশ কয়েকটা এই যে জমকালো আমদানি, সব এগুলো কিন্তু ষাঁড় গরু, সবই ষাঁড় গরু, বকনা নেই এই পট্টিতে, যা আছে সবই ষাঁড়।
একবারে
চলুন আমরা একটু দেখে আসি। আর আমরা একটু দেখবো এই পাশে শাহিওয়ালের 50%, মানে শাহিওয়াল এবং দেশির সঙ্গে মিক্স বাচ্চা এগুলো। আর এই বাচ্চাগুলোর বেশ একটা ভালো ক্রেতা দেখতেছি, কেনাকাটা চলতেছে। আগে কি জোড়া? এই দুটো জোড়া কত?
জোড়া জোড়া চাচ্ছি 105।
1,05,000 চাওয়া জোড়া। আচ্ছা দর্শক, 1,05,000 জোড়ার দাম চাচ্ছে। আমরা একটু আরেকটু ভালো করে যদি দেখাই, দুটো বাচ্চাই কিন্তু 19-20 পার্থক্য, বাট সেরা, সবই নাভি কম্বল সবই আছে। কেমন কি বেচা বিক্রি করতে পারবেন আজকে?
85 সপ্তাহে কয়,
সপ্তাহে পর্যন্ত বলতেছে 90 টার্গেট, 45,000 করে পার পিস।
90 হলে দিব।
পার পিসের টার্গেট রাখছে দর্শক 45,000 করে। দুটোই কিন্তু শাহিওয়ালের কোর্সের বাচ্চা এই যে। আর আমরা দেখবো পাশে আরো কয়েকটা কালেকশন।
আমি না বাবা, ওর কাছে মোবাইল করবা, মোবাইল করবো না।
আমরা একটু দেখি। তো এটার দাম দর চলতেছিল কিন্তু এখন পর্যন্ত কনফার্ম হয়নি। দেখি এটা কত দর চাচ্ছে। এটাও কিন্তু শাহীওয়াল বাচ্চা। ও চাচা, এটা কত?
তুমি যা ভিডিও দেবো না, আর ভিডিও দেবো না,
হ্যাঁ, আর ভিডিও দিবেন না কেন চাচা? কি সমস্যা,
ভিডিও দেবো না।
কি হয়েছে চাচা?
আমাকে ভিডিওতে তোরা গরু বেচে আসিস।
আমি তো ব্যবসা করি না চাচা। আমার কোনোদিন গরু বেচা বিক্রি দেখছেন? চাচা কিন্তু একটা মানে কোনো যুক্তি ছাড়া কমপ্লেন করে দিলেন চাচা। চাচা বলতেছে যে আমাদের কাছে ভিডিও দিবে না। তো আমরা তো কোনোদিন গরু ব্যবসার সঙ্গে জড়িত না, কেনা বেচা তো আমরা করি না। আমরা একটু দেখবো পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি করছে। না দিলে নাই, গরুর কিন্তু অভাব নাই। যে পাশে জোড়া জোড়া গরু আছে, এগুলা কিন্তু সবই শাহিওয়ালের বাচ্চা, মানে কোরসের বাচ্চা আর কি, একবারে 100 শাহীওয়াল না। দেখি কত কি বেচা বিক্রি চলতেছে দর্শক। ভাই জোড়া কত চাচ্ছেন?
ভাই 85 দাম,
85 চাওয়া দাম। একটা আর সঙ্গে নিচে আরো একটা। দাম দর চাচ্ছে দর্শক 85। কেমন বিক্রি? 80 তার নিচে ওইরকমই 82, 82,000-এর মতো টার্গেট বেচা বিক্রি।
অনেক দাম, 82।
আর এ পাশে আরো দুইটা আছে, এগুলো কিন্তু খারাপ না, কোয়ালিটি বেশ ভালো। যারা ছোট ছোট গরুগুলো সংগ্রহ করতে চান, হাটটা ভিজিট করতে পারেন সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। যে বাচ্চা সব কিন্তু সলিড সলিড বাচ্চা আছে। কি অবস্থা? এটা কি দেশি বাচ্চা? কত দাম এটা? দাম কত?
দাম 25।
25,000।
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। কাস্টমার কত কয়? 12 13
14 কয়, 14 বলে।
14 বলে, 15-তে বিক্রি।
হ্যাঁ,
12 13 14 পর্যন্ত দাম দর বলতেছে, আর 15,000 হলেই বেচা বিক্রি দর্শক। আর দেখবো আমরা এপাশে আরো কয়েকটা দেশি ষাঁড়, সব দেশি ষাঁড় এগুলো নিচে, এগুলা কিন্তু দেশির মধ্যে। কত দাম চাচ্ছেন কাকা? 33, 33,000 দাম দর চাওয়া দর্শক, দাম দর চাওয়া 33,000। কেমন কি বেচা বিক্রি করবেন? কেমন হলে বেচা বিক্রি করবেন?
29।
কাস্টমার 28 25 25 পর্যন্ত বলে না?
25 কয়।
কাস্টমার টার্গেট দর্শক 25,000, আর উনি 29,000 হলে বেচা বিক্রি করতে পারবে। আর এছাড়াও আর একটা ভালো বাচ্চা দেখতেছি, শাহিওয়ালের বাচ্চা।
এটা একটা একেবারে শাহিওয়ালের 100 বাচ্চা, কিন্তু সাইজে ছোট, বয়স 2-2.5 মাস।
কোনটাই হবে?
কেমন চাচ্ছেন?
এটা 38 চাচ্ছে।
38,000। দর্শক শাহীওয়াল বাচ্চা 38,000 দাম দর চাওয়া। এখন পর্যন্ত কাস্টমারে কেমন দাম দর বলছিল?
32 বলে।
2,000, 3-4 বেচা বিক্রি
5,000 পর্যন্ত তার।
5,000 পর্যন্ত টার্গেট, বেচা বিক্রির সময় আরো একটু কম হলেও দেওয়া যাবে। দর্শক 2,000 বলতেছে, 32 পর্যন্ত বলছিল। এই
আরে গরু দড়ি ছাড় দাও, দিলে তো দামে দড়ি ছাড় দাও।
শাহীওয়াল বাচ্চা দেখালাম। এছাড়াও কিন্তু ছোট ছোট যে গরুগুলো সেগুলো কিন্তু যথেষ্ট আমদানি হয়েছে এই হাটে। আবার একটু দেখাই রাখি, মোটামুটি কালেকশন আছে, বেশ কম দামে এই গরুগুলো কেনা যায় হাট থেকে, ছোট বাছুর গরুর জন্য আর কি। চাচা কত দাম?
40,000।
40,000। আচ্ছা, মোটামুটি নাভি আছে পার্সেন্ট, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কেমন কি কোয়ালিটি। চাওয়া 40। কেমন দাম পাইলেন চাচা আজকে?
35 কয়।
5 পর্যন্ত পাইছেন? আর কত লাগে? অনেক তো পাইছেন।
দেখি আরেকটু আগাই।
আর একটু আগাই। আচ্ছা, 35,000 পর্যন্ত দাম দর পাইছে। চেষ্টা করতেছে যে আর একটু সামনের দিকে আর কি, যদি পাওয়া যায়, পাইলে তো লস নাই, এরকম একটা অবস্থা আর কি। তো দর্শক আবার একটু হাটের ঠিকানাটা বলে রাখি, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, আর সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, 550 হাসিল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।